আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে আবারও একটা রেসিপি নিয়ে আইলাম। আমার রেসিপিটা হয়েছে আলু আর চিকেনের কিমা দিয়া আমি একটা পরোটা দি সমোসা বানাইমু। তো ও রেসিপি আজকে আপনার সাথে শেয়ার করবো। তো পয়লা আমি দেখাইলাম কেন, দেখো আমি আলু নিছি ছয়টা, আর এই আলুরে আমি মাইক্রোওভেনের মাঝে সিদ্ধ হইরা নেরাম। তো মাইক্রোওভেনও সিদ্ধ হইরা নিলে আমার কাছে ভালো লাগে, ও পানি থাকে না, একবারে ড্রাই হয়ে যায়, আলুর মাঝে একটুও পানি থাকে না, আর খুব সুন্দর হইয়া সিদ্ধ হয়। তো দেখো এখন আমার আলু সিদ্ধ হয়ে গেছে, আমি এখন চুলাইয়া নেরাম গে। আলুর বাকলটা আমি চুলাইয়া নেরাম গে। আর এই রেসিপিটা যদি আপনার কাছে ভালো লাগে প্লিজ লাইক দিবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করি আমার পাশে থাকবা।
তখন দেখো এই ছয়টা আলুরে আমি আধা ভাঙ্গা হইয়া নিছি। আর লাগবো আমার এখানেও কিমা নিছি চারশো গ্রাম, চারশো গ্রাম কিমা নিছি। আর এখানেও দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিছি, আর আমি তারে স্কোয়ার কইরা কাটিয়া নিছি, পেঁয়াজরে ছোটো ছোটো পিস কইরা কাটিয়া নিছি। আর এখানেও নিছি আমি গ্রিন পেপার, রেড পেপার, ইনয় এক কাপ হইব নিছি। আর ফ্রোজেন সুইট কর্ন নিছি আমি ওয়ান অ্যান্ড হাফ কাপ নিছি। আর এখানেও ফ্রেশ ধনিয়া নিছি। আর লাগবো কাঁচামরিচ, এখানেও আমি তিনটা কাঁচামরিচ নিছি। আর one teaspoon black pepper নিছি, one table spoon chilli flakes নিছি, টু টেবিল স্পুন মেয়োনিজ নিছি, আর কেচপ নিছি টু টেবিল স্পুন। তখন আমি রান্নার দিকে যাই কি আপনারা দেখতে থাকুকা।
তো ওদিকে একটা ফ্রাই প্যান বয়াই দিছি। তো এখানে আমি অল্প করে তেল দিলাম, বেশি তেল দিতাম না এখানে। আর এখন আমি পেঁয়াজটা দিলাইলাম, আমি পেঁয়াজগুলা দিলাইলাম।
আর এক পিস দারচিনি দিছি, আর দুইটা তেজপাতা দিলাম, আমি সিরিয়া তেজপাতারে দিলাম। তো এক পিস আদা রসুন পেস্ট ফ্রোজেন করা দিছি, এটা ওয়ান টেবিল স্পুনের মতন হইব, দিলাম। যা আর যা উপকরণ লাগবো আমিও রান্নার দিকে দিমু, আপনারা দেখে নিবা। তখন পেঁয়াজ দিয়ে আমি দুই মিনিটের মতন কিছু ফ্রাই করে নিমু। তো দুই মিনিটের মতন আমি পেঁয়াজ দিয়ে ফ্রাই করে নিছি। আর পেঁয়াজটা গলতো চাই না, আস্তা থাকতো, এর লাগে আমি লবণ দিছি না, লবণ পরে দিমু। আর এখন আমি কিমা দিলাম। আমি চিকেনের কিমা নিছি, আপনারা চাইলে মিটর কিমাও নিতে পারবা। তখন আমি মশলা পাউডার দিলাইমু। তো ওয়ান স্পুন জিরা, আস্তা জিরা দিছি ওয়ান স্পুন, আর ওয়ান স্পুন হলদি পাউডার দিলাম, ওয়ান স্পুন দিলাম কারি পাউডার, আর ওয়ান স্পুন মরিচের পাউডার, আর ওয়ান স্পুন দিলাম ধনিয়া পাউডার, আর গরম মশলা পাউডার দিলাম হাফ টি স্পুন, জিরা পাউডার দিলাম হাফ টি স্পুন। আর আপনারা বেশি মশলা দিবা না, বেশি মশলা পাউডার দিবা না। আর এখন দিলাম আমি লবণ, স্বাদ মতো লবণ দিলাম। এখন আমি মশলারে একটু সময় কষাইয়া নিব। এটা তো সমোসা বানাইমো, এর লাগে কিছু মশলা পাউডার কম দিলাম। ও তো আপনারা দেখতেও পাররা এখানে মশলা পাউডার বেশি দিছি না।
তো দুই মিনিট কষাইয়া নেই, দুই মিনিট কষাইয়া নিলাম। তখন দিলাম আমি কাঁচামরিচ আর গ্রিন পেপার, রেড পেপার ওগুলা দিলাম, আর ওই যে ব্ল্যাক পেপার দিলাম, আর ওই যে সুইট কর্ন। তখন আমি আরো দুই তিন মিনিটের মতন এটারে রান্ধিয়া নিমু। তখন দেখো দুই মিনিটের মতন আমি রান্ধিয়া নিছি। আর এখন আমি কেচপ দিলাম, টমেটো কেচপ আর মেয়োনিজ দিলাম। তবে আজ অনেক মজার একটা সমোসা হয় ওরকম বানাইলে। তো আপনারা বানাইয়া দেখবা, আশা করি আপনারা বালা পাইবা আমার রেসিপিটা। তো এটারে আমি মিক্স করলাম বালা করি, আরও রান্ধিয়া নিমু দুই তিন মিনিটের মতন। তখন চিলি ফ্লেক্স দিলাম। চিলি ফ্লেক্স দিয়া আমি আরও দুই মিনিটের মতন রান্ধিয়া নিমু। আমি কেন দুই মিনিটের মতন রান্ধিয়া নিলাম। আর এখন আমি আড হইলেমু আলু। তো আলু দিয়া আমি আরো এখন চার মিনিটের মতন এটারে রান্ধিয়া নিমু। তো আমার এই এটা তো হয়ে যাব।
তখন খালি কন্টিনিউ আমি লাড়িয়া নিমু। আর এন্ডে দিয়ে আমি ফ্রেশ ধনিয়া আড করবো। তখন দেখো ভিউয়ার্স, আমার সমোসার ফুল রেডি হয়ে গেছে। ফ্রেশ ধনিয়া দিলাইমু, আমি একটু বেশাইয়া দিছি। তো ফ্রেশ ধনিয়া দিয়া লাড়িয়া চাইরা এটারে আমি লামাই লাইমু। তখন মিক্স হয়ে মিক্স হয়ে গেছে ফ্রেশ ধনিয়া। তখন আমি এটারে ঠান্ডা লাগি ঠান্ডা হইবার লাগি রাখি দিমু, আগুন অফ করিয়া ঠান্ডা হইবার লাগি রাখি দিমু। তো ওদিকে আমি সমোসার ফুল ঠান্ডা হইবার লাগি রাখি দিছি। আর আমি এখন এখানে প্লেন পরোটা নিছি, তো ওগুলা দিয়ে আমি সমোসা বানাইমু। তো আমি এখন পরোটাগুলারে বার করিয়া রাখমু তিন থেকে চার মিনিটের মতন, তে কিছু নরম হইব, তারপরে আমি সমোসা বানাইমু। এখন পাকিট তাকে বাকরি লাইলাম, বাকরিয়া আমি ওরকম রাখি দিমু, ওরকম রাখি দিমু একটু সময় লাগে। তো পরোটাগুলা নরম হইব, নরম হইলে তো আমি সমোসা বানাইমু।
ওরকম রাখি দিব। ওটার খিসা আছে, খিসার মাঝে রাখি দিব। তখন দেখো কাবিওয়াজ আমার পরোটাগুলা নরম হয়ে গেছে, ও নরম হয়ে গেছে এগুলা। তো আমি ওখানে আমি সমোসা বানাইতাম পারবো। তো আমি একটা পিজা কাটার দিয়া কাটিয়া নিলাম। ওরকম আমি পরোটাগুলা বানাইলেই মো। আর যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ লাইক দিবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করি আমার পাশে থাকবা, কারণ আমার ভিডিওর মাঝে ভিউ একবারে কম হয় আর লাইকও হয় না এরকম। তো আপনারা লাইক দিবা, শেয়ার করবা আর সাবস্ক্রাইব করিয়া আমার পাশে থাকবা। দেখো আমি ওরকম বানাই লাইছি। আর যদি আপনারা চাইন সাইটে দি ডিজাইন দিতা, তো আপনারা কাঁটা চামচ দিয়া ওরকম একটা ডিজাইন দিলাইবা। তো এই হয়ে গেল একটা ডিজাইন। তো আমি সমোসা ওরকম বানাইয়া ও পেপারের মাঝে রাখি দিব। তো আপনারা সুবিধার লাগে আমি আর একটাও বানাইয়া দেখাইলাম। আর ফ্রিজটাকে আপনারা লগইয়া বার করিয়া পরোটা সমোসা বানাইতে পারবা পারতা নাই, কিছু শক্ত থাকে আর ভাঙ্গিও যাইতে পারবো। আর আপনারা যদি একটু সময় বাড়া রাখেন তো পরোটাগুলা নরম হয়ে যাব, তারপরে আপনারা ওরকম সমোসা বানাইতে পারবা। দেখো এখন আমার আর একটু হয়ে গেল।
তো এরকম পরোটা দিয়ে সমোসা বানাইলে অনেক মজার হয়, আমার বাচ্চা তো খুব ভালো পান আর আমার কাছে খুব ভালো লাগে। তো আজকে আপনার সাথে শেয়ার করলাম, আশা করি আপনার কাছে ভালো লাগবো। তো ওরকম হইলে আমি সবগুলা বানাইলিমু।
তো যে কয়টা বানাইছি আমি ওগুলা ফ্রাই করবো। আর ওই যে সমোসার ফুড রয়েছে আমি পরে বানাইয়া ফ্রোজেন কইরা রাখি দিমু। তো আপনারা চাইলে ওরকম বানাইয়া ফ্রোজেন কইরা রাখি দিতে পারবা। তো ওদিকে দেখোকা আমি তেল বয়াই দিছিলাম, তেলটা আমার গরম হয়ে গেছে। তো ভিউয়ার্স আমি এখন সমোসাগুলা ফ্রাই করিয়া নিমু। আর বেশি গরম তেলও দিবা না, দিলে পরোটাগুলা জ্বলি যেতে পারে। তখন এক এক সাইড হয়ে যাক। তখন আমি সমোসারে উল্টাইয়া দিলাম। তখন দেখো ভিউয়ার্স আমার সমোসা বিরান হয়ে গেছে, আমি তেলটা কি তুলি লাগাম। তো সেম ভাবে আমি আরবারও ফ্রাই হইরা নিলাম। তো ওইটা হোক।
তো দেখো ভিউয়ার্স আমার সমোসা ফ্রাই করা হয়ে গেছে। তো আমি শেয়ার করলাম। আমার ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে প্লিজ লাইক দিবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করিয়া আমার পাশে থাকবা। তো আজকে ওখানে বিদায় নিলাম। আপনারা ভালো থাকুকা। আসসালামু আলাইকুম।